আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহতারাম শায়েখ,
জি জি জি, আহলান ওয়া সাহলান, বলেন।
রাহান বলছিলাম ইউকে থেকে। আশা করি ভালো আছেন, আমার জন্য দোয়া।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো শেখ, আমার একটা প্রশ্ন ছিল যে আহ, আমাদের এখন দিনই মাশাআল্লাহ একটা ভালো প্ল্যাটফর্ম হচ্ছে অনলাইন মিডিয়া, কিন্তু এর মাঝখানে দেখা যাচ্ছে যে আমরা কিছু ভাইয়েরা অনলাইনকে কাজী বানিয়ে ফেলেছি, মানে হাকিম, মানে কি বলে যে বিচার বানিয়ে ফেলেছি, এটা এটা বিচারক বানিয়ে ফেলেছি।
বিচারক হয়ে বসছে। জি, হুম।
যেমন আমার একটা কোনো কিছু হলো অথবা আমার জিজ্ঞাসা না করে বা আমার থেকে অবস্থান না জেনে আমি একটা খারাপ দেখলাম একজন আলেমের, একজন দায়ীর বা একজন সাধারণ মানুষের, আমি একটা কমেন্ট করে দিলাম বা বিচার বিচার মানে ফেসবুককে বিচারক বানিয়ে দিলাম, তার উপর হুকুম লাগিয়ে দিলাম।
আল্লাহ হেফাজত, হেফাজত করে ফিতনা যত।
এইটার ভয়াবহতা সম্পর্কে আমাকে একটু জানিয়ে উপকৃত করবেন।
জি
জাযাকুমুল্লাহ খাইরান। ওয়া আহসানাল্লাহ।
জি জি, বারাকাল্লাহ। সোশ্যাল মিডিয়ার যুগ হোক অথবা তার আগের যুগে হোক, ইসলাম সর্বযুগের জন্য এবং সর্বস্তরের মানুষের জন্য। সবার হাতে সোশ্যাল মিডিয়া লব্ধ নাও হইতে পারে, কিন্তু সকল স্তরের মানুষের জন্য কোরআন এবং হাদিসের সমাধান রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো সংবাদ সম্পর্কে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা হুজুরাত অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সূরা হুজুরাত এই তাফসীরটা শোনা উচিত, পড়া উচিত মানুষ। এবং সূরা হুজুরাত আমল করলে পারিবারিক বা, বা সামাজিক বা আপনার এইসব সম্পর্কগুলি যে রয়েছে, এই সম্পর্কগুলি আমাদের উন্নত হবে এবং এতে কোনো রকম অবনতি আসবে না, অধপতন আসবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু, হে ঈমানদারগণ, তোমাদের কাছে কোনো অজ্ঞাত পরিচয় ব্যক্তি যদি কোনো সংবাদ নিয়ে আসে, আপনি জানেন না তার সূত্র, কোনো সংবাদ কেউ আপনাকে দিল যেটা হয়তো ভালো না, কারো সম্পর্কে ব্যাড রিপোর্ট ধরেন, খারাপ, আর এগুলো নিয়ে হচ্ছে আর কি আহ বেশি দ্বন্দ্ব হচ্ছে। ফাতাবাইয়ানু, তো আল্লাহ বলছেন তোমরা সেই ক্ষেত্রে একটু খোঁজ খবর ভালো করে নিয়ে নিও, হ্যাঁ ভালো করে খতিয়ে দেখো বিষয়টি, বিষয়টি সম্পর্কে একটু তদন্ত করে নিও। এমনি হুট করে একটা ডিসিশন দেবে না, হুট করে একটা মন্তব্য করে দেবে না, হুট করে একজন সম্পর্কে আপনার ভালো ধারণা ছিল আর শুনতেই মাত্রই তার সম্পর্কে একেবারে খারাপ ধারণা হয়ে গেল, না না না, যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না হবে তদন্ত করো। তবে তদন্ত আল্লাহ করতে বলেছেন, এই কথা যে কোনো কথাই নেব না সংবাদ, না, এটাও নয়, আবার সব কথাই কানে তুলে নেবো এটাও নয়। ফাতাবাইয়ানু, তদন্ত করে দেখো, একটু খতিয়ে দেখো, যদি তোমার জন্য গুরুত্বপূর্ণ হয়। আর যদি তোমার গুরুত্বপূর্ণ না হয় তাহলে ওর চাইতে গুরুত্বপূর্ণ কাজে নিজেকে ব্যস্ত রাখো। আনতুসিবু কাওমান বিজাহালা, কারণ হতে পারে যে কোন একটা সংবাদের ভিত্তিতে তুমি একটা সিদ্ধান্ত নিয়ে নিলে, কারো সম্পর্কে একটা ধারণা কায়েম করে ফেললে, ভালো অথবা মন্দ, আহ কাউকে একটু খারাপ মনে করে নিলে, অজ্ঞতাবশত, এটা না জেনে না তদন্ত করে, ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন, আর এর উপরে সিদ্ধান্ত করে যা কিছুই তুমি করলে সব কিছুর ওপর একসময় তোমাকে অনুতপ্ত হইতে হবে, লজ্জিত হইতে হবে, নিজেকেই তখন তিরস্কার করবে যে হায় আমি এমনটা কেন করেছিলাম, এটা তো আমি চরম অন্যায় কাজ করেছি। সেটা দুনিয়াতে হইতে পারে, হয়তো যখন আসল বিষয়টি উদ্ঘাটন হবে, অথবা আখেরাতে তখন আপনাকে আমাকে অনুতপ্ত হইতে হবে যে একটি লোক সম্পর্কে আমি খারাপ মন্তব্য করেছি একটা আহ সংবাদের ভিত্তিতে, অথচ সংবাদটি আসলে সত্য না, মানে ভিত্তিটাই তার ঠিক নেই। তো এই জন্য এই বিষয়ে সমস্ত ভাই বোনদেরকে বলবো যে যে কোনো বিষয় আপনাদের কাছে কোনো রকমের খবর আসলে যতক্ষণ তদন্ত না করবেন আপনার কি বা প্রয়োজন। মিন হোসনে ইসলামিল মার এ তার কোহ মালায়ানি, রাসূল বলছেন যে একজন মানুষের ইসলামের সৌন্দর্য, মানে আপনার ইসলাম তখনই সুন্দর হবে, ভালো কোয়ালিটির হবে, তার কোহ মালায়ানি, যেটি আপনার জন্য গুরুত্বপূর্ণ নয় আপনার লাইফে, সেটাকে পরিত্যাগ করা। কে ভালো হলো আর কে মন্দ হলো এটা তো আল্লাহ হিসাব নেবে, তার রব হিসাব নেবে, আপনার তাতে কি? আপনি সেটা নিয়ে কেন পেরেশান হয়ে যাবেন? আর সেটার পিছনে কেন এত ছোটাছুটি করবেন যে কারো সম্পর্কে আমাকে চূড়ান্ত ফয়সালা করতে হবে, আমাকে তার প্রশংসা করতে হবে, তাকে আকাশে উঠাইতে হবে অথবা তাকে জমিনে পুঁততে হবে। হ্যাঁ, না না না, কাউকে উঠাইতে হবে, কাউকে নামাইতে হবে, তো আল্লাহর কাজ। হ্যাঁ, ও তো ইজ্জমানতাসা ও তো জিল্লুমানতাসা, আল্লাহ যখন দেখবে যে কোনো লোক মুখোশধারী, কোনো পাপী, তখন আল্লাহ তাকে এমন লাঞ্ছিত করে দেবেন যে আমার আপনার কোনো প্রয়োজন হবে না। সুতরাং আমরা যাতে করে নিজেকে নিয়ে ব্যস্ত হয়, নিজের পরিবার, নিজের প্রয়োজন, নিজের হালাল রুজি নিয়ে ব্যস্ত থাকি, আল্লাহ যেন তৌফিক দান করেন। সকল ভাই বোনদেরকে বলছি জাযাকুমুল্লাহ খাইর।